শ্রীমঙ্গল বলছিলাম বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একটি প্রশাসনিক এলাকা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার অন্তর্ভুক্ত। বাংলাদেশের চায়ের রাজধানী হিসেবে পরিচিত এই ছোট্ট শহরটি বেশ গোছানো। শ্রীমঙ্গলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে চায়ের বাগান। দেশের প্রায় একশো তেষট্টিটি চায়ের বাগানের মধ্যে এই উপজেলায় রয়েছে চল্লিশটি চায়ের বাগান। তাই তো যতদূর চোখ যায় দেখবেন চায়ের বাগান আর কেবল সবুজের হাতছানি। ঢাকা থেকে চায়ের দেশ শ্রীমঙ্গলে কিভাবে পৌঁছালাম, একদিনে শ্রীমঙ্গলের কোথায় কোথায় ঘুরে দেখলাম, সেই সাথে সারাদিনের জন্য চাঁদের গাড়ি রিজার্ভ করতে ঠিক কত টাকাই বা গুনতে হয়েছিল আমাদের, তার সম্পূর্ণ ডিটেলস থাকবে আমার আজকের এই ভিডিওটিতে। তাহলে চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারের এই ছোট্ট ভ্রমণ যাত্রাটি শুরু হতে চলেছে ঢাকার আরামবাগ থেকে। এ যাত্রায় আমার ভ্রমণ সঙ্গী হতে চলেছে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাস। ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব প্রায় একশো আশি কিলোমিটার। ঢাকা থেকে শ্রীমঙ্গলের বাস ভাড়া নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। ঘড়ির কাঁটায় বারোটা বেজে পনেরো মিনিট আর আমাদের বাস ছুটে চলেছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। রাত্রে দুইটা বেজে পঞ্চাশ মিনিটে আমাদের বাস উজানভাটি নামক এই হোটেলটিতে যাত্রা বিরতি দেয়। যাত্রাপথে কিছু খাওয়ার পূর্বে অবশ্যই খাবারের দাম এবং মান যাচাই করে নেবেন। হোটেল বিরতি শেষ করে আমাদের বাস আবারও তার গন্তব্যে পাড়ি দেওয়া শুরু করে। সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আমাদের বাস আমাদেরকে নামিয়ে দেয় শ্রীমঙ্গল শহরে।
আসসালামু আলাইকুম সবাইকে, শ্রীমঙ্গল থেকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, আর বাস থেকে হচ্ছে আমি এই মাত্রই নামছি। প্রথমে হচ্ছে আমি এখন খাওয়া দাওয়া শেষ করব। তো খাওয়া দাওয়ার জন্য হচ্ছে আমি রেলওয়ে স্টেশনের এখানে আসছি। বাস আমাকে যেখানে নামায় দিছে এখান থেকে সর্বোচ্চ তিন মিনিট লাগছে আমার হাইটে আসতে। তো এখন হচ্ছে আমি রেল স্টেশনের এই যে এখানে সুরভি রেলওয়ে ক্যান্টিন যেটা, এখানে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করব। পরোটা হচ্ছে আপনার দশ টাকা করে, আর হচ্ছে ডিম ভাজি নিয়েছি সেটা হচ্ছে পঁচিশ টাকা। ডাল ভাজি যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার পড়বে হচ্ছে পনেরো টাকা করে। তো খাওয়া দাওয়া শেষ করি, চলেন। আমি হচ্ছে এখন ভিতরে যাচ্ছি, এই হচ্ছে আপনার এইটা। সালাম আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো ভালো ভাই।
আপনি হচ্ছে আমাদেরকে শ্রীমঙ্গলের কোথায় কোথায় ঘুরে দেখাবেন?
আপনাদেরকে শ্রীমঙ্গল নিয়ে যাবো প্রথমে হামাম ঝর্ণা, ওইখান থেকে আসার পথে মাধবপুর লেক, নূরজাহান টি গার্ডেন, আর সময় থাকলে আপনাকে লাল পাহাড় দেখাবো।
তো সব মিলে প্যাকেজটা কত নিতেছেন?
আর পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আমি বলি এই সময়ের ভিতরে আমরা যতটুকু কভার করতে পারবো, আমরা যেখানে কম সময় লাগাবো ওই সময় থাকলে ওইটা হচ্ছে আপনি আমাদের বাকি আরো স্পট ঘুরে দেখাইতে পারবেন। আর যদি আমরা সময় নষ্ট করি সেক্ষেত্রে হচ্ছে আমাদেরই সময় নষ্ট, নাকি? ওনার নাম্বারটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে। তো এখন হচ্ছে ভিতরে ঢুকতে চাইছিলাম, বাট ভিতরে নাকি টিকিট একশো পনেরো টাকা করে। তো অলরেডি হচ্ছে ইউটিউবে দেখে ফেলছি যে ভিতরে কি আছে না আছে, তো সেই হিসাব করে একশো পনেরো টাকা খরচ করা সম্পূর্ণ লস। যেহেতু বাজেট ট্যুর, চাই না যে বাজেট ট্যুরের ভিতরে এই জিনিসটা টাকাটা নষ্ট করি। আর হ্যাঁ, আপনারা চাইলে ভিতরে ঢোকার আগে অবশ্যই আপনারা এই জায়গাটা সম্পর্কে দেখে নিতে পারেন অন্য কারো ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অ্যান্ড এই যে দেখেন, এ হচ্ছে এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো একশো পনেরো টাকা করে ভিতরে জাস্ট হচ্ছে, আমি যতটুকু জানি যে ভিতরে নাকি একটা আদিবাসী বা অনেক আগে তারা হচ্ছে জাস্ট দুই তিনজন মানুষ থাকে, আর ভিতরে এছাড়া আহামরি কিছুই নেই। সো এটা স্কিপ করি। অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে এখন হামহাম ঝর্ণার সামনে। তো ওইখানে গিয়ে হচ্ছে আপনাদেরকে ঝর্ণার সাথে দেখা করা দিব। সো এইটা থেকে ওইটা বেস্ট হবে, এই কারণে হচ্ছে এটা স্কিপ করে ওটা যাচ্ছি। তো আপনাদেরকে এখন হচ্ছে কিছু মানুষের সাথে পরিচয় করে দিব যাদের সাথে আর কি আমি এখন ঘুরতেছি। তো ফার্স্টে হচ্ছে আসসালামু আলাইকুম। তো ভাইয়ার নামটা?
আমির হামজা।
আর তো হামজা ভাই, জয় ভাই, তারপর হচ্ছে আচ্ছা আর ভাই আরিফুল ইসলাম ভাই।
জয়, নাফিউল ইসলাম, আরিফুল ইসলাম, আরিফুল।
তো এই চারজনের সাথে আর কি আমার স্টেশন যাওয়ার পর দেখা হয়েছে। তো এখন চারজনের সাথে আর কি আমি ঘুরতেছি। স্লো ট্রিপটা বললাম না যে আমার এখন অন্যভাবে রূপান্তর হয়ে গিয়েছে, তো তাদের সাথে আর কি ঘুরতেছি, এই কারণে হচ্ছে এটা রূপান্তর হয়েছে এই বলা যায়। তো তাদের সাথে আজকে সারাদিন আমি ঘুরবো অ্যান্ড অবশ্যই আমার সাথে থাকেন। তো হঠাৎই গাড়ি থামানো হয়েছে, একটা একজনের সাথে পরিচয়, যে আমাদের ড্রাইভার, উনি বলল যে ওনার মাধ্যমে আর কি দুপুরের খাবার অর্ডার দেওয়ার জন্য। তো কি কি খাবার কিভাবে কি,
যেমন আমার এখানে আপনি আইসা দুপুরে গোসল টোসল কইরা, আমার এখানে ব্রয়লারের প্যাকেজ আছে, সোনালি আছে, দেশি হাঁস আছে, দেশি মুরগ আছে, সাথে সাথে চা ভাতা ভর্তা, আলু ভর্তা, ডাল ভাত আনলিমিটেড।
হুম এখন কত করে কিভাবে কি কোনটা কত করবে?
যেমন ব্রয়লার দিয়ে খাইলে একশো ষাট টাকা প্যাকেজ, সোনালি দুইশো টাকা, দেশি আড়াইশো টাকা, হাঁস দিয়ে খাইলেও আড়াইশো টাকা।
আর দিয়ে খেলেও আড়াইশো টাকা। কত করে?
দশ টাকা।
দশ টাকা। ওদেরকে এখন টাকা দেওয়ার সময় আসছে। এখন কার কয়টা বলো?
আমার দুইটা।
আর তোমার কয়টা?
আমার দুইটা। আমার দুইটা।
তাহলে দুইটা হইলে ও আচ্ছা আচ্ছা এখান থেকে কোনটা কার দেখো তো?
না না ছয়টা ঠিকই তো আছে, ছয়টা।
এটা আমার। এটা না, এটা আমার, এটা আমার।
এটা তোমার, তাহলে আর এইটা কার? এটা তোমার, তাহলে এটা আমার লাগবে না, আমি নিব হলো এইটা। তো তোমার কয়টা হইছে টোটাল?
আমার একটা। আমার দুইটা।
তোমার দুই, তোমার একটা, এই যে নাও
আমার
হ্যাঁ, ওর একটা, ওর দুইটা, ওর দুইটা।
তোমার একটা টাকা, তোমার দুইটার টাকা, আর এই যে তোমার দুইটা টাকা, ঠিক আছে?
শ্রীমঙ্গলের এই হামহাম জলপ্রপাতকে ঘিরে রয়েছে আলাদা করে একটি ভিডিও, চাইলে ঘুরে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা রাখছি হামহামের ওই ভিডিওটি দেখলে আপনাদের হামহামকে নিয়ে আর কোনো প্রশ্নই থাকবে না।
তারা হচ্ছে নিচে নামার পরে আমাদের পাকড়াও করে ধরছে না লাঠি নেওয়ার জন্য, নিয়ে হচ্ছে তারা আবার ওই যে এখানে সাজাবে, দেন হচ্ছে আবার যারা নতুন আসবে তাদের কাছে আর কি বিক্রি করবে। কত খুশি, হ্যাঁ লাঠি পায়া দুইজনেই খুশি। বাই। সো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে এখন আমাদের মানে অতিরিক্ত পড়তেছে, যার কারণে হচ্ছে এখন থাকা পসিবল হচ্ছে না। এই কারণে হচ্ছে এই যে এখন পর্দা উপর দিয়ে আর কি পর্দা বা তিরপল যেটাই বলা হয় না কেন, এটা এখন টানিয়ে দেওয়া হবে। এই যে মামা হচ্ছে এখন টানাচ্ছে। অ্যান্ড এতক্ষণ কিন্তু আপনার আমরা গান শুনতে শুনতে আসছি। সো যেহেতু ভিডিওতে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম যেটাই বলেন না কেন এটা দেয়, এই কারণে হচ্ছে একটু অফ করা হয়েছে ভিডিও রেকর্ড করার জন্য। এটা কিসের টিকিট?
এটা আপনার সব কিছু অল টোটাল লেখা,
অল টোটাল বলতে
অল টোটাল কিসে?
মানে আপনার গাড়ি রাখবেন, ঢুকবেন, সব টোটাল সব মিলিয়ে।
দেখি কিসের টিকিটটা একটু দেখান তো।
আমরা তো মাধবপুর টুরিস্ট যাচ্ছি না ভাই।
মাধবপুর টি, এটা টি কোম্পানি, এটা টি কোম্পানির, এটা এটা লেকটা হলো টি কোম্পানির, টি কোম্পানির এটা।
শুনেন শুনেন আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আমরা মাধবপুর টুরিস্টে যাচ্ছি না।
মাধবপুর লেক, মাধবপুর এই যে লেকে যাচ্ছে না, লেকটা হলো টি স্টেটের, ন্যাশনাল টি কোম্পানি টি স্টেটের লেক হইলো।
তো এই হচ্ছে টিকিট, এটা কাটতে হয়েছে মাধবপুর লেকের যাওয়ার জন্য, উনি আইসা আর কি আমাদেরকে দিয়ে গেছে। এখন হচ্ছে আমরা চলে এসেছি মাধবপুর লেকের সামনে। তো এখানে হচ্ছে একটা টিকিট কাটলাম, যেটা অলরেডি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। টিকিটটা হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে কাটতে হয়েছে, যেটা হচ্ছে ওনারা আর কি রোডে যখন আপনি আসবেন তখনই হচ্ছে আপনাদেরকে দাঁড়া করে আপনাদেরকে দেখা দিবে, এই আর কি অবস্থা। তো চলেন লেকের সামনে যাই, লেকের সামনে যেয়ে আপনাদেরকে ঘুরে দেখাই।
এই যে বিশ টাকা, এই বিশ টাকা, এগুলা বিশ টাকা, এগুলা তিরিশ টাকা, ওটা আছে বিশ টাকা।
এই হচ্ছে লেক, লেক হচ্ছে পুকুর। তো আমি যতটুকু জানি যে এটা হচ্ছে সম্পূর্ণ একটা কৃত্রিম পুকুর বা কৃত্রিম লেক যাই বলি না কেন। তো এটা হচ্ছে আপনার হিস্টোরিটা আমি সঠিকভাবে বলতে পারবো না, যার কারণে হচ্ছে বিস্তারিত না বলি। তো এই যে
চল ভাই, ওই তো ঘুরে আসি, ওই তো বাতাস, হ্যাঁ ওই তো সুন্দর পুরা জায়গা।
তো লেকের এই সাইডে হচ্ছে চা বাগান, আর ওই যে ওই সাইডটা ওইটা হচ্ছে চা বাগান পুরোটা, ওই যে ওই যে ওই যে পুরোটা হচ্ছে পাহাড়ের মতো করা। এন্ড লেকের সামনে হচ্ছে একটা কথা লেখা, সেটা হচ্ছে যে লেকে ফুল তোলা, গোসল করা, মাছ ধরা সম্পূর্ণ নিষেধ, আদেশ ক্রমে বাগান কর্তৃপক্ষ। তো অবশ্যই যারা যারা এখানে আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে দেন হচ্ছে এখানে চলাচল করবেন। এটা চায়ের পাতা,
এটা দুটো
এখানে আপনারা কি করেন?
ভর্তা করবো বাবা। ভর্তা করবো যখন
এটা কি নিজেরা খাওয়ার জন্য নাকি?
হুম, খাইলে খাইতে পারবেন, টেস্ট করবেন। খাবেন আপনি।
ও চায়ের পাতা দিয়ে কি করেন?
ওরা বানায় ভর্তা করবো।
ভর্তা করবেন। অ্যান্ড আমরা হচ্ছে এখন সবাই মিলে আপনার চা বাগানের উপরে উঠবো। তো মাধবপুর লেকের সাথেই যে চায়ের এই যে লেক, আর এই হচ্ছে চায়ের বাগান। তো এইটার উপরেও যাব, উপর থেকে আর কি দেখানোর চেষ্টা করব লেকটা উপর থেকে দেখতে কেমন হয় এই আর কি। সে চা বাগানগুলি হচ্ছে এরকম যে আপনি এইটা থেকে ওইটায়, ওইটা থেকে ওইটায়, মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটার লিঙ্ক আপ করা আছে। একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যে শ্রীমঙ্গলের এক একটা জায়গায় এক এক রকমের ফিল পাবেন আর এক এক রকমের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে যথেষ্ট সুন্দর। সো প্রত্যেকটা জায়গায় যতটুকু পারবেন ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে উপলব্ধি করতে পারবেন যে কোন জায়গাটা কত বেশি সুন্দর। আর সেই সাথে হচ্ছে কিছু কিছু জায়গা আছে যেগুলো আজকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই সকল জায়গার ভিতরে অবশ্যই যারা ট্রেকিংয়ে খুব বেশি একটা পারদর্শী বা যাদের হার্টে বা অন্য কোনো সমস্যা নেই, তারা হচ্ছে ট্রেকিংয়ে যেতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এক্সপিরিয়েন্সটা যথেষ্ট সুন্দর এবং মজাদার হবে। ভালো আছেন দাদা?
ভালো আছি ভাই। বাসি বিক্রি করি, বাসি বাজায় মানুষ আনন্দ যা যা জুতার পরে বসে দেয়।
একটু বাজায় শোনান তো। আচ্ছা, এমনি একটু শোনানো যাবে? আপনার এই যে যে গাছগুলি, এগুলি কিসের গাছ?
হ্যাঁ, চারা চারা গাছ,
এই যে এই যে এই যে গাছগুলি চেরা গাছ বলে কাকে? চায়ের গাছ কে?
চায়ের গাছ। হ্যাঁ হ্যাঁ,
চায়ের গাছ এত বড় হয়েছে, এগুলি কাটে নাই?
না,
এগুলি থেকে কি চা চা এখনো হয়?
এটা বীজ রাখবার লাগে, এটা বীজ রাখিয়া আবার চারা করব।
ও আচ্ছা, এইটা থেকে যে বিচিটা হয় ওই বিচিগুলি দিয়ে আবার চায়ের বাগান করা হয়।
চারা করা যায়।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন ঠিক কতগুলি, তো গাড়ি আমাদের যেখানে পার্কিং করা হয়েছিল ঠিক তার বাম সাইডেও আছে, আর সাথে হচ্ছে এই যে ডান সাইডেও আছে। তো মাধবপুরের লেকের এখানে হচ্ছে লেবুর শরবত দেখলাম। তো লেবু শরবত কত করে?
পনেরো টাকা করে।
এটা এক গ্লাস শরবত বানাবেন পুরো একটা লেবু দিয়া, একটা লেবু দিয়ে একটা শরবত বানাবেন।
এই যে ভাই, হবে এই যে পুরো।
চামিচ দিয়ে হচ্ছে ভিতরে এইভাবে ঘুরায় আর হচ্ছে রসটা এই যে এইভাবে পড়ে।
এখন আমরা কিস্তি কম উঠাইতে হবে, নাহলে কিস্তিও আমরা ছাড় দিত।
তো এখানে হচ্ছে লেবুর শরবত বানানোর আপনার স্টাইলটা একটু একটু অন্যরকম। যথেষ্ট সুন্দর হয়েছে মামা, ভালো হয়েছে।
ভালো না?
হ্যাঁ,
তেইশ কেজি পাতা তুললে একশো আটাত্তর টাকা আমাদের দিন হাজিরা।
তেইশ কেজি পাতা তুললে একশো আটাত্তর টাকা দেয়।
হাজিরা, হ্যাঁ।
এটা এটা আপনার প্রত্যেকদিন কয় কেজি উঠাইতে পারেন?
ছয় দিন কাজ করি, ছয় দিন কাজ করি, সাপ্তাহিক বেতন পাই আমরা।
আচ্ছা, এমনি ধরেন একদিনে কয় কেজি উঠাইতে পারেন?
একদিনে আমরা পঞ্চাশ কেজিও তুলতে পারবো যদি পাতায় থাকে।
এখন কি পাতা আছে?
হুম, আর নাহলে সারাদিনে তেইশ কেজিও হবে না।
টাকা পয়সা আটকায় নাকি?
এখনও পাবো ষাটটা করে বেতন, কোম্পানি দেয়নি।
আমি এখন আছি হচ্ছে নূরজাহান টি গার্ডেনের একদম শেষের অংশ যেটা বলা হয় এখানে। তো এখানে হচ্ছে ব্যাক সাইডে যদি ভিউ দেখাই, যে দেখেন আমার পিছন সাইডে হচ্ছে আপনার পুরোপুরি হচ্ছে চা যে বাগান, ঠিক আছে। এই যে ব্যাক সাইডেও দেখাই, দেখেন কতটা সুন্দর, একদম যথেষ্ট সুন্দর। আপনার দুই সাইডই হচ্ছে আপনার আহ চায়ের বাগান। সবাই মিলে হচ্ছে আনারস খাবো এখন। তো আনারস হচ্ছে দুইটা অর্ডার দিছি, পিস হচ্ছে কত করে? পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ করে ভাই, দামটা একটু বেশি হয়ে গেছে।
তো দুইটা আনারস হচ্ছে দুইটা আনারস হচ্ছে একশো টাকা। এটা মানে আমরা ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম যেখানে হচ্ছে বলছিল যে আপনার এক হালে আনারস হচ্ছে চল্লিশ টাকা, মানে পার পিস হচ্ছে মাত্র দশ টাকা করে।
আমরা এসে ধোকা খেয়ে গেছি ভাই।
তো এইখানে আসার পর আর কি বুঝতে পারছি।
কোন সময় এগুলো ইউটিউবে মিশে
তো অনেক কিছুই আপনারা হচ্ছে এরকম আসলে হয়তো বুঝতে পারবেন।
ধরেন আমি ইয়ে দিই,
ধরেন
আচ্ছা,
ওই সাইডে ঘোরান ঘোরান।
চল্লিশ টাকা দেন একটা।
বেশি দাম না, মশলা না লাগে।
ইয়ে ছাড়া খায়া দেখেন আপনি, ধরেন
বিট লবণ দিয়ে দিচ্ছে আমাকে সরাসরি। এখন হচ্ছে যে খাবো,
মিষ্টি তো এখন আন সিজন, আন সিজনে যেন দাম, বুঝছেন, লাস্ট সিজনে যেন একটু দাম থাকে, এখন মিলে না।
যথেষ্ট মিষ্টি, রসে আমার হাত মাখা গেছে, প্রচুর রস। ফাইনালি এখন বাজে হচ্ছে এই যে চারটা ছিচল্লিশ, আর আমরা যাচ্ছি এখন হচ্ছে লাল পাহাড় দেখার উদ্দেশ্যে। তো এটাই হচ্ছে আমাদের একদম লাস্ট স্পট। তো এটা হচ্ছে ঘোরা শেষ করে দেন হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে আবার শ্রীমঙ্গলের সেই বাজারে বা স্টেশন যেটাই বলেন না কেন সেখানে। তো এইখান থেকে স্টেশন বা বাজার দুইটাই হচ্ছে একদম গুনে গুনে হাতে পাঁচ মিনিট লাগে সর্বোচ্চ এখান থেকে ওইখানে যাইতে, এই আর কি। তো এই যে লাল পাহাড় দেখতে যাওয়ার সময় আপনার এই বাম সাইডে হচ্ছে চা বাগান আর ডান সাইডেও হচ্ছে চা বাগান। তো দুইটা হচ্ছে ঢালু, এটা হচ্ছে পাহাড় প্রকৃতির না বা পাহাড়ের মতো উঁচু না। তো এখান থেকে মেবি আপনার হচ্ছে প্রায় দশ মিনিট বললো আমাদেরকে, দশ থেকে পনেরো মিনিট নাকি হাঁটতে হবে। তো এখানে হচ্ছে রিসেন্টলি একটা মার্ডার হয়েছে গতকালকে। তো যে মালিকের আর কি আন্ডারে লাল পাহাড়টা, তো ওই দুইটা পাহাড়ের ভিতরে একটা পাহাড়ে হচ্ছে লাশ পাওয়া গিয়েছে। তো এই কারণে হচ্ছে ওই মালিক বলছে যে আর কি এটা অফ রাখার জন্য, বা যারা বাইরে থেকে আসবে ট্যুরিস্ট তাদেরকে এখানে আপাতত জন্য ঢুকতে না। তার মানে এই না যে আপনারা ভবিষ্যতে আসবেন সেই সময় ঢুকতে পারবেন না। তো ইনশাল্লাহ যখন আসবেন অবশ্যই যারা যাদের থেকে আর কি রিজার্ভ করবেন তো তাদের থেকে আর কি জেনে নেওয়াটা অনেক বেটার মনে করি। মানে কি হয়েছে ঘটনাটা?
একটা মানে আপনার মতন ছেলের একটা মারিয়া ফেলাইনি ফেলাই।
মেরে ফেলছে কবে? গতকালকে নাকি?
আজকে সকালে লাশ নিচে পুলিশ।
ও আচ্ছা, মানে লাশ পাওয়া গিয়েছে আজকে।
হ্যাঁ, আজকে সকালে।
তো এই কারণে হচ্ছে যারা ট্যুরিস্ট তারা ঢুকতে পারতেছে না।
হ্যাঁ, না।
ও আচ্ছা আচ্ছা। স্থানীয় যারা তাদের মুখ থেকে শুনতে পারলেন লাল পাহাড়ের কি ঘটনা। তো আর বিস্তারিত না বলি।
তো সবাই মিলে এখন হচ্ছে শেষ সময়, একদম তারা হচ্ছে এখন সিলেট চলে যাবে। ফাইনালি হচ্ছে আজকের যে কয়টা স্পট ছিল সবগুলি হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ, এই যে দেখতে পারতেছেন। আর আমার সাথে যে ভাইরা ছিল তারা হচ্ছে সিলেটে যাবে, এই কারণে হচ্ছে অলরেডি তারা ট্রেন নিয়ে নিছে। আর তাদের সাথে লাস্ট চা খেলাম, যথেষ্ট ভালো লাগছে তাদের সাথে ঘুরে, তাদের মন মানসিকতা যথেষ্ট সুন্দর ছিল। শাহজালাল রেস্টুরেন্ট, যেটা হচ্ছে আপনার এই যে স্টেশন থেকে আপনার একদম ঠিক এই সাইডে, তো এখানে আসলে হচ্ছে এটার ভিতর চলে আসতে পারবেন। এখানে হচ্ছে দুইটা স্লট আছে, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে নন এসি। তো আমি এসির ভিতরে আসলাম। আর হচ্ছে আধা ঘন্টা পরে হচ্ছে আপনার আজান দিয়ে দিবে, এই কারণে হচ্ছে গ্রিল অর্ডার দিছি, আর সাথে হচ্ছে আপনার নান অর্ডার দিছি। আপনার গ্রিল হচ্ছে একশো দশ টাকা করে, আর নান হচ্ছে আপনার পনেরো টাকা করে, আর একটা হচ্ছে তিরিশ টাকা করে। তো আমি পনেরো টাকা করে দুইটা অর্ডার দিছি, তো দুইটা নান আর সাথে হচ্ছে গ্রিল। দেখা যাক কতটা সুন্দর হয়, খাবার কেমন হয় এটাও জানাবো আপনাদেরকে। সালাম আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাইজান, মোহাম্মদ সুরজ আলী।
আচ্ছা, তো ওই শরীফ আলী, আচ্ছা উনি উনি হচ্ছে আমাদের আমার জন্য নিয়ে এসেছে খাবার, যথেষ্ট সুন্দরভাবে পরিবেশন করছে, thank you.
জি স্যার, আলহামদুলিল্লাহ।
একটা কথা হচ্ছে যে আপনার পানসি যে রেস্টুরেন্টটা ছিল সিলেট বা শ্রীমঙ্গল যেটাই বলেন না কেন, এই দুই জায়গায় হচ্ছে আপনার পানসি রেস্টুরেন্ট বা আরো অনেক জায়গায় আছে। তো পানসি রেস্টুরেন্টগুলো এত সহজে ভাইরাল হয় কেন বা মানুষের কাছে পছন্দের তালিকায় থাকে কেন, তার মাত্র একমাত্র কারণ হচ্ছে আপনার খাবারের মানটার জন্য। তো ওদের কাছে হচ্ছে আমি গ্রিল অর্ডার করলাম, নান পরোটা অর্ডার করলাম, প্রত্যেকটার মান হচ্ছে যথেষ্ট সুন্দর ছিল। এখন হচ্ছে আপনার চা অর্ডার করছি, চায়ের মান আরও মানে আমি তো বাইরে থেকেও চা খাইছি আজকে, তো ওই যে লাস্ট টাইম যখন চলে গেল তখনও খাওয়া হয়েছে। ওইটা আর এটার ভিতরে আপনার হচ্ছে প্রচুর তফাৎ, তো এটা যথেষ্ট সুন্দর অ্যান্ড আলহামদুলিল্লাহ বলা যায় যে বেস্ট। তো একটু পরে হচ্ছে বাসে করে চলে যাব শ্রীমঙ্গলবাসীকে রেখে। অ্যান্ড ইয়েস, আজকের ব্লগটা যথেষ্ট আন্তরিকতার সাথে করতে পারছি, কারণ একমাত্র তারা সাহায্য করছে দেখে। And thank you, thank you, thank you so much.